তোমরা মেয়েরা, বৌদিরা, ছেলেদের কোন জিনিস চুষে খাও?
হ্যাঁ।
বৌদি গো, কেমন আছো গো?
হ্যাঁ। ভালো আছি।
একটা রসের কথা বলো না।
রসের কথা?
হ্যাঁ।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘুরাবি, সত্যি করে বল আমায় বউ বানাবি।
Yes, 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 বানাবো তো।
আরে এমনি বললাম আমি।
আমি কিন্তু সিরিয়াস নিলাম।
না না, সিরিয়াস নেওয়ার কোনো মানে নাই, আমি এমনি বললাম। দর্শক বন্ধুরা, তোমরা অন্য কিছু ভাবো না, আমি এমনিতে বললাম, মজা করে বললাম।
আমি কিন্তু সিরিয়াস নিয়েছি গো।
এটা একটা গান।
গান হতে পারে, কিন্তু তোমার মুখ থেকে যখন আমি শুনি না, একদম কিন্তু সিরিয়াস নেই, সত্যি কথা।
হ্যাঁ। হ্যাঁ। তাই নাকি?
হ্যাঁ।
সিরিয়াস নেই বলে।
আচ্ছা, একটা কথা বলবে?
কি কথা?
আমার ভয়েসটা শুনলে তুমি খালি শুধু হাসো আর হাসো।
কারণ তোমাকে দেখলেই আমার হাসি পায়।
কেন, আমি কি হাসির পাত্র?
না না, সেটা বলছি না, হাসির পাত্র না।
আমি কি দেখতে খারাপ?
সেটাও না।
তাহলে?
তাহলে কারণটা হচ্ছে তুমি আমার এখানে আসো মানে ধাঁধার ভিডিও করতে আসো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর ধাঁধা মানেই তো জানো, মানে শুনতে খারাপ হয়, প্রথমে তো খারাপ হবে, দুষ্টু মিষ্টি তুমি যেটা বলো আর কি তোমার ভাষায়।
হ্যাঁ।
হ্যাঁ, তো শুনতে কেমন কেমন জানি লাগে, আমার তখন হাসি পায়। উত্তরটা অবশ্যই পজিটিভ থাকে।
সত্যি।
হ্যাঁ, এই কারণে আমার তোমার মানে তোমাকে দেখলে আমার ধাঁধার কথা মনে পড়ে যায়, এই জন্য আমি হাসি।
ও হো, তাহলে এখন তোমার মনের কথাটা আমি বুঝলাম।
হ্যাঁ।
আর আমি কি ভাবি জানো?
কি ভাবো?
তুমি দেখে আমাকে হাসো।
হ্যাঁ।
আমি বলি, আমি ভাবি কি জানো?
আমি তোমাকে ভালোবাসি।
একদম রাইট, একদম সত্যি কথা। কেন বলো তো?
কেন?
মানে ছেলে মেয়েদের তো দেখি আমি, মানে যখন ওরা দেখা দেখি হয়, যদি কাউকে ভালো লাগে, পছন্দ হয়, তারা কিন্তু একটা মুচকি হেসে চলে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলো কি সঠিক বলছি আমি?
হ্যাঁ, সঠিক বলেছো।
কিন্তু আমার দিমাগেও কিন্তু সেম।
আমার
মানে তোমার সঙ্গে আমি মিশি সব সময়, তুমি একটু যদি হাসো আমাকে দেখে, তাহলে কিন্তু আমার ভিতরটা একদম স্যাঁত করে কেঁপে ওঠে গো।
হ্যাঁ। হ্যাঁ। কিন্তু আমার কারণটা আলাদা, মানে অন্য লোকের থেকে আমার কারণটা আলাদা।
না, ভিডিওর মাধ্যমে তোমাকে আজকে আমি আমার ভালোবাসার কথা বললাম, খারাপ পেও না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
অ্যাকসেপ্ট করলে ভালো, না অ্যাকসেপ্ট যদি করো তাহলে আরো ভালো।
আরো ভালো।
কেন ভালো জানো?
আরো ভালোটাই করবো।
হ্যাঁ, তুমি বৌদি তো, আমাকে তো বৌদি লাগবে না, আমাকে মেয়ে লাগবে গো।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমাকে বৌদি হিসেবে ভালোবাসতে
হ্যাঁ, তোমাকে বৌদি হিসেবে আমি অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক শ্রদ্ধা করি। তো একটা গতদিনের মতো আজকেও ধাঁধা নিয়ে চলে আসলাম, অনেক বকবক করলাম।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা মেয়েরা, বৌদিরা, ছেলেদের কোন জিনিস চুষে খাও?
হ্যাঁ। এটা কি হলো? এটা কি হলো?
এটা কি হলো?
হ্যাঁ।
একদম ট্রেলার।
ট্রেলার?
হ্যাঁ, একদম।
अभी মানে बाकी है।
पिक्चर अभी बाकी है, अभी हम ट्रेलर प्रेजेंट किया है, उसके बाद पिक्चर आ रहा है।
हाँ।
वो दर्शक बंधु, आप लोग वेट कीजिए, पिक्चर आने लगा है, अभी आ रहा है, अभी आ जाएगा।
আচ্ছা।
তো বৌদি আজকে এখনই বলবে, এটার পিকচারটা দেখিয়ে দেবে।
হ্যাঁ। পিকচারটা দেখিয়ে দেবো?
হ্যাঁ, পিকচারটা তুমি দেখিয়ে দাও।
পিকচার।
মেয়েরা ছেলেদের কোন জিনিস চুষে খায়?
হ্যাঁ।
দেখাও বৌদি, পিকচার দেখাও।
পিকচার দেখাবো?
পিকচার দেখাও।
মেয়েদের কোন জিনিস ছেলেরা খায়।
ছেলেরা চুষে খাবে। হ্যাঁ।
মেয়েদের কোন জিনিস? মেয়েদের কোন জিনিস?
না, ছেলেদের, ছেলেদের।
ছেলেদের কোন জিনিস?
হ্যাঁ, এক্সাক্ট, এক্সাক্ট।
ছেলেদের কোন জিনিস?
আমার মাথাটাই শেষ। কেন গো জানো?
কেন?
তোমার মুখটা দেখেই আমি ফিদা।
<laughs> পাগল হয়ে গেছো?
সত্যি।
ছেলেদের কোন জিনিস মেয়েরা চুষে খায়?
চুষে খায়।
চুষে খায়।
চুষে খায়।
<laughs> ছেলেদের কোন জিনিস চুষে খায়?
এই যে মুখটা উপর করে না, মুখটা নিচ করে চুষে খায়।
ও, আমি পাগল হয়ে যাব।
পাগল হয়ে যাবে?
তোমার কোশ্চেন শুনে আমি পাগল হয়ে যাব।
এখানে কিন্তু পাগল হওয়ার মতো কোশ্চেন আমি তোমাকে করিনি।
তুমি বললে যে ছেলেদের কোন জিনিস চুষে খায়, তো পাগল হওয়ার মতো না।
আমি তোমাকে বললাম যে ছেলেদের তৈরি, ছেলেদের হাতে তৈরি কোন জিনিস?
ওইটা। আর কোনটা?
কোনটা বলো তো?
ওই নিচেরটা, এই যে 6 ইঞ্চি যে বড়টা আছে।
হ্যাঁ।
ওইটা মেয়েরা চুষে খায়।
না, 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 আমি তোমাকে কি বলেছি বলো তো?
কি বলেছো?
ছেলেদের তৈরি।
হ্যাঁ।
ছেলেদের তৈরি মেয়েরা কোন জিনিস চুষে খায় তাদের?
হ্যাঁ। আবার ওই বলতেছো।
একদম কিন্তু বলো।
ছেলেদের তৈরি কোন জিনিস মেয়েরা চুষে খায়?
চুষে খায়।
চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
তুমি গানও ভালো বলতে পারো।
হ্যাঁ।
এটা কোন গান গো? চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
হ্যাঁ, এটাও একটা গান।
এটাও একটা গান।
হ্যাঁ।
গানটা সত্যি আমাকে ভালো লাগলো কিন্তু।
তোমার কোশ্চেনের সাথে মিল আছে তো, এই জন্য বললাম।
তুমি সম্পূর্ণ গানটা জানো?
না, জানি না। না, জানি না।
জানো না?
না।
তাহলে বললে যে?
জানি না, আমি কয়েকটা লাইন খালি মাত্র জানি।
আর একটু বলবে?
না, আর বলবো না, ছাড়ো। গান টান ছাড়ো না, তুমি ধাঁধা করতে আসছো, ধাঁধা করি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
কারণ আমার আবার হাতে কাজ আছে।
তোমার কাজ আছে?
দিয়ে আমি কাজ করব, হ্যাঁ।
আচ্ছা, বলো তাহলে, ছেলেদের হাতে তৈরি কোন জিনিস মেয়েরা চুষে চুষে খায়?
হ্যাঁ। হ্যাঁ। ছেলেদের হাতে তৈরি কোন জিনিস মেয়েরা চুষে চুষে খায়? একদম।
চুষে চুষে খায়।
চুষে চুষে খায়।
বলো।
তো দর্শক বন্ধুরা, আজকের কোশ্চেন হলো ছেলেদের কোন জিনিস মেয়েরা চুষে চুষে খায়? প্লিজ তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও।
অবশ্যই কিন্তু বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ।
আর যারা আমাদেরকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটা করে সাবস্ক্রাইব দিয়ে আমাদেরকে একটা ছোট্ট প্যারাসা কমেন্ট করে যাবে কিন্তু।
আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
একদম স্কিপ না করে।
হ্যাঁ, স্কিপ না করে।
ছেলেদের কোন জিনিস মেয়েরা চুষে খায়?
ছেলেদের কোন জিনিস মেয়েরা চুষে খায়?
ছেলেদের হাতে তৈরি জিনিস চুষে খায়।
ছেলেদের হাতে তৈরি জিনিস, কোন জিনিস মেয়েরা চুষে খায়?
এক্স্যাক্টলি।
হ্যাঁ, প্লিজ গেস করো, প্লিজ সবাই গেস করো কোন জিনিস হতে পারে। আর আগে কমেন্ট করবে না, সম্পূর্ণ দেখবে তারপর কমেন্ট করবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। ভিডিওটি স্কিপ না করে দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে কিন্তু কমেন্টটা করবে। তার আগে কমেন্ট করবে না।
তার আগে কমেন্ট করবে না একদম।
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা সম্পূর্ণ ভিডিওটা আগে দেখো, তারপরে কিন্তু কমেন্টটা করবে।
অবশ্যই, অবশ্যই।
তো বৌদি, তাড়াতাড়ি বলো।
তাড়াতাড়ি বলতেছি, ছেলেদের কোন জিনিস, মানে হাতে তৈরি কোন জিনিস মেয়েরা চুষে খায়?
এক্স্যাক্টলি।
ছেলেদের হাতে তৈরি, কোন জিনিস
চুষে খায়? ছেলেরা কিন্তু ওই জিনিসটা তৈরি করে, আর মেয়েরা ওটা কিন্তু চুষে খায়, মানে মেয়েরাই বেশি খায়।
হ্যাঁ। মেয়েরাই বেশি খায়।
হ্যাঁ, ছেলেরাও একটু খায়, কিন্তু মেয়েরা বেশি খায়।
হ্যাঁ। মেয়েরা বেশি খায়।
হ্যাঁ।
ছেলেদের কোন জিনিস মেয়েরা চুষে খায়?
তোমাকে ক্লু দিচ্ছি একটা।
হ্যাঁ, বলো।
বলবো ক্লুটা?
হ্যাঁ, বলো।
এটা কিন্তু গরমের দিনে আমরা দেখতে পাই, রাস্তাঘাটে দেখতে পাই।
গরমের দিনে?
হ্যাঁ, মাথার উপর দিয়ে যাচ্ছে, তারপরেও বলতে পারতেছো না।
চুষে খায়।
হ্যাঁ।
আখের রস।
আখের রস।
হ্যাঁ।
আখের রস চুষে খায়।
হ্যাঁ।
আখের রস তো কি চুষে খায় না গো?
<laughs> গিলে।
আখের রস একদম গিলে খায়, মুখে ঢেলে দিল, চলে গেল।
চুষে খায় না। চুষে খাওয়া জিনিসটা আলাদা না? পজিটিভ?
পজিটিভ, পজিটিভ। একদম কিন্তু সুন্দর পজিটিভ।
পরে বলতে পারবে না কিছু?
না, আমি কিছু বলতে পারবো না। একদম পজিটিভ উত্তরটা আমাকে বলো।
আচ্ছা, ঠিক আছে, পজিটিভ তো। ছেলেদের কোন জিনিস মেয়েরা চুষে খায় তো পজিটিভ?
পজিটিভ।
কোন জিনিস চুষে খায়?
বলো।
আরে, আখের রসই মনে হচ্ছে না, গরমের, তুমি যে বললে গরমের দিনে রাস্তায় দেখা যায়।
একদম, একদম। গরমের দিনে কিন্তু রাস্তাঘাটে দেখতে পাই আমরা, মেয়েরা কিন্তু চুষে খায়।
হ্যাঁ। মেয়েরা চুষে খায়।
হ্যাঁ।
ছেলেদের কোন জিনিস?
ছেলেদের কোন জিনিস বল? ছেলেদের হাতে তৈরি জিনিস।
হাতে তৈরি জিনিস চুষে খায়।
এক্স্যাক্টলি। ছেলেদের হাতে তৈরি জিনিস মেয়েরা চুষে খায়।
আর ছেলেদের শরীরের মধ্যে কোনো জিনিস না?
না, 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 ছেলেদের শরীরের মধ্যে না।
হ্যাঁ।
এমন একটা জিনিস আছে, ওই জিনিসটা মেয়েরা ছেলেদের কাছ থেকে নেয়, মানে ছেলেরা তৈরি করে নিয়ে আসে, সেই জিনিসটা ছেলেদের কাছ থেকে নেয়, নিয়ে চুষে খায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। নিয়ে খায়। চুষে খায়, নিয়ে চুষে খায়।
সবার সামনে কিন্তু।
সবার সামনে খায়?
হ্যাঁ, সবার সামনে।
কেন, লজ্জা লাগে না?
লজ্জা লাগে না? সবাই, তুমিও খেয়েছো।
আমি খাই নাই।
সত্যি তুমিও খেয়েছো, বলো।
আমি খাই নাই, আমি খাই না। আমার কথা বলো কেন?
আরে বাবা, আমি তোমাকে খেতে দেখেছি তো।
আরে, কি খেয়েছি আমি?
হ্যাঁ, ওই জিনিসটা, ওই জিনিসটা।
ওই জিনিসটা বলতে?
ছেলেদের হাতে তৈরি জিনিসটা তুমি চুষে খেয়েছো।
হাতে তৈরি জিনিস, কোন জিনিস মেয়েরা চুষে খায়?
একদম কিন্তু।
Ice cream.
Ice cream?
হ্যাঁ, আইসক্রিম। রাস্তায় আইসক্রিম থাকে, গরমের দিনে আইসক্রিম থাকে।
একদম রাইট।
খায়, রাইট?
Right, right.
<laughs> দেখছো, উত্তর দিয়েছি।
তুমি কিভাবে পেলে গো উত্তরটা?
তুমি বললে যে গরমের দিনে রাস্তায় দেখা যায়, আর আইসক্রিম তো চুষেই খায়।
আইসক্রিম কিন্তু আমরা চুষেই খাই।
কেউ গিলে খায় না।
কেউ গিলে খায় না।
হ্যাঁ, সুন্দর করে চুষে খায়।
মেয়েরা কিন্তু একদম সুন্দর করে বসে চুষে খায়।
হ্যাঁ,
এটা কিন্তু ছেলেদের হাতে তৈরি জিনিস।
হ্যাঁ, অবশ্যই ছেলেদের হাতেই তৈরি জিনিস।
আর এটা কিন্তু আমরা গরমের দিনে বেশি দেখি।
গরমের দিনে বেশি দেখি।
বাড়িতে না, রাস্তাঘাটে বেশি দেখি।
রাস্তাঘাটে।
একদম রাইট।
<laughs>
তোমার অ্যান্সারটা একদম রাইট ছিল।
হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের অ্যান্সার। অ্যান্সার হলো আইসক্রিম, মানে ছেলেদের হাতে তৈরি কোন জিনিস মেয়েরা চুষে খায়।
এক্স্যাক্টলি।
Answer ice cream. তো তোমাদের কেমন লেগেছে আর উত্তরটা, যদি তোমরা আমার সঙ্গে একমত থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই like, comment, share তো অবশ্যই করবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।